এরা বিরোধিতা করতেছে না, এখন নগদ ক্ষমতায় যেতে চাচ্ছে। মানে এখন গরম ভাত খাবে, পরে পানি দেওয়া ভাত খাবে, ঠান্ডা ভাত খাবে। যেমন উদাহরণ বলতে, এখন ক্ষমতায় যাওয়ার জন্য তারা দেশের এত বড় ক্ষতি করতেছে, কিন্তু দেশে পরবর্তীতে কি আছে ওইটা ওনারা ভাবে না, কি হতে পারে ওইটা ওনারা ভাবে না। ওনারা নগদ ক্ষমতার জন্য বিরোধিতা করতেছে না, কিন্তু এই ক্ষতিটা তো আমাদের জনগণের, আমাদের রাষ্ট্রের, এইটা তারা বুঝতেছে না।
তো সেই সরকার কয়দিন টিকতে পারে? পুরো মেয়াদ কি থাকতে পারবে বলে মনে করেন?
আপনারা দেখেছেন ছিয়ানব্বইতে একুশ দিন একটা সরকার ক্ষমতায় ছিল। তা আমি মনে করি যেই সরকারই আসুক তারা হাইয়েস্ট গেলে এক মাসের বেশি টিকতে পারবে না, কারণ এক হইলে দেশের অর্থনৈতিক জঙ্গি। আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার একটা হ্যাঁ এবং না ভোটের দিয়েছে, এটা সম্পূর্ণ অবৈধ, কারণ হ্যাঁ ভোটের প্রচারণা সরকার নিজেই চালায়। তাহলে হ্যাঁ এবং না, আমি মনে করি দুইটা প্রার্থী, দুইটা অপশন তো। তাহলে হ্যাঁ ভোটের প্রচারণা যদি সে চালায়, না ভোটের প্রচারণা কেন চালানো যাবে না? তাকে কেন হুমকি দেওয়া হবে? তাকে কেন মারা হবে? তার উপর কেন মত সৃষ্টি হবে? কারণ সে তো একটা প্রার্থী, তারও তো অধিকার আছে। আর এই হ্যাঁ না ভোট দিয়ে যে তিনশো কোটি টাকা লস করলো, এটা কার টাকা? জনগণের টাকা। তো জনগণের তো সম্মতি নাই এই হ্যাঁ না ভোটে। তাইলে ওনার নিজের দুর্নীতি দায় ঢাকার জন্য, উনি ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এই হ্যাঁ না ভোটের আয়োজন করেছে, এটা সম্পূর্ণ অবৈধ।
না, উনি ক্ষমতা দীর্ঘায়িত করবে কেমনে?
হ্যাঁ,
তো বারো তারিখ নির্বাচন হলে তো হয়তো বিশ তারিখের ভিতর ওনার ক্ষমতা হস্তান্তর করা লাগবে। এখানে ওনার ক্ষমতা দীর্ঘায়িত হওয়ার কোনো প্রশ্ন নাই তো।
এটা সেই হ্যাঁ ভোটের ইশতেহারে কি আছে, তার যে ডালপালা আছে সেটা কি আপনি দেখেছেন? দেখেন নাই। সে আরো তিনশো আশি দিন ক্ষমতায় থাকবে এরকম একটা গুঞ্জন আমরা শুনতে পারতেছি। সে যে সংবিধান সংস্কারের কথা বলে, বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধানেই কিন্তু ডক্টর ইউনূস সাহেব শপথ নিয়েছেন। তাহলে সেই সংবিধান সংস্কার কারা করতে পারবে? নির্বাচিত সরকার, পার্লামেন্ট গঠন করে সেই সংবিধানের যদি কিছু জনগণ বিরোধী থাকে সেটা তারা সংস্কার করতে পারবে, কিন্তু এটা তো ডক্টর ইউনূস সাহেব পারবে না। তা সে সংস্কার সংস্কার বলে, তার তো কোনো অধিকার নাই। সেটা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত যে সরকার, সে এমপি মন্ত্রীরা পার্লামেন্টে এইটা উপস্থাপন করবে যে কিভাবে সংবিধানের যে ভুলগুলো আছে, হ্যাঁ, সেগুলো সংস্কার করা যায়।